আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিল্টন আলী। আমার বাসা নাটোর জেলা বাগআঁচড়া থানা। আমার পড়াশোনা রাজশাহী কলেজে, অ্যাকাউন্টিং এ মাস্টার্স করছি। আমার অনেক দিন থেকে ইচ্ছা যে আমি হলো ফ্রিল্যান্সিং এর ব্যাপারে অনেক দিক থেকে ইচ্ছা, জানার ইচ্ছা। এই সুবাদে আমার হলো এক আঙ্কেলের কাছ থেকে খবর পাই যে রাজশাহীতে বেস্ট ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট cbait. সেই হিসাবে আমি অফিসে আসি এবং তাদের সাথে যোগাযোগ করি, কথাবার্তা বলি, ভালো লাগে, এখানে অ্যাপ্লাই করি। আমার ব্যাচ নাম্বার ডিজিটাল মার্কেটিং একশো আটচল্লিশতম ব্যাচ। এখানে ভর্তি হওয়ার পর আমাদের আমার প্রথম অর্ডার আসে পনেরো দিনের মাথায়। তারপরে এই পর্যন্ত আমার প্রায় ষাটটা অর্ডার আসছে, রিভিউ একুশটা রিভিউ। এ পর্যন্ত আমি দুইটা মার্কেট প্লেস থেকে অর্ডার পাইছি, এসও ক্লার্ক এবং কেওয়ারকে। আমার মেন্টর টি এম হাফিজুর রহমান, সে খুব ভালো একজন শিক্ষক। তার ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করে আমরা সফলতা অর্জন করেছে। সিবিআইটির ব্যাপারে বলতে গেলে এরা অনেক আন্তরিক এবং সবকিছুই গোছালো ভাবে আমাদের হলো শিখিয়েছে। সর্বশেষ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে ফ্রিল্যান্সিং এ আরো ভালো কিছু করতে পারবো।